বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া, দরুদ, জিকর ও মোনাজাত। অন্তর তোমার আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং আমার প্রতি অবিশ্বাস করো না। সূরা বাকারা আয়াত 152। হে বিশ্বাসীগণ, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো। সূরা আহজাব 41। দরুদ, দোয়া, জিকর এগুলো আমাদের প্রতিনিয়ত পড়া উচিত। আর আল্লাহকে বেশি বেশি করে স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ তাদের জন্য ক্ষমা ও সর্বব্যাপী পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। সূরা আহজাব 35। তো যারা আমরা এই রোজার মাসে আমল করছি, কোরআন তেলাওয়াত করছি, পাশাপাশি একটু দোয়া, দরুদ ও জিকিরও করব। আসসালামু আলাইকুম, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আশা করব এই মাহে রমজানের পবিত্র দিনে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আল্লাহর অশেষ রহমতে সবার সিয়াম সাধনার মাস খুব ভালো কাটছে। আর আমরা সবাই চেষ্টা করব নিজের বিগত দিনের পাপের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিজেকে পাপমুক্ত করার, আর সবার জন্য দোয়া করব যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, ভালোভাবে আগামী এই রোজাগুলো করতে পারি। আর মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকেও আগামী বছর আবার সুস্থভাবে এই রোজা পালন করার তৌফিক দান করেন, আমিন। তো প্রিয় দর্শক ও আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজকে আমার শুরু হয়ে গিয়েছে পবিত্র ঈদুল ফিতরের শপিং। জি, আজকে প্রথম দিন, আর সেই দিনই আমি আপনাদের সাথে দেখাচ্ছি এই যে ওড়না, একটি লাল ওড়না, এটা দিয়ে শুরু করলাম। মূলত এগুলো সবাইকে দেওয়া হবে, তা আমি চিন্তা করলাম যেহেতু আমার আপু ভাইয়ারা আছে তাদের সঙ্গে অল্প একটু শেয়ার করি। তো এখানে একটি ওড়না দেখলেন, আর এই যে আরেকটি ওড়না, আমি ধীরে ধীরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এটাকে কেউ অন্যভাবে নেবেন না প্লিজ। এটা আর কি আমি প্রতি বছরই আমার সামর্থ্য অনুযায়ী কম বেশি যা গিফট করি সবাইকে, আমি মনে করি এটা গিফট, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পেটিকোট, এটাও দেওয়া হবে, আর তার সঙ্গে লাল ওড়না, লাল ম্যাক্সি। আমি ম্যাচিং করে করে ম্যাক্সি যা দিব তার সাথে ওড়নাও দিচ্ছি, কারণ ম্যাক্সির সঙ্গে অবশ্যই ওড়না লাগবে। ওড়না ছাড়া ম্যাক্সি কীভাবে পরবে বলুন? তাই এইভাবে আর কি আমি কিনে নিয়েছি। এই যে এখানে দেখুন, এটা ছিল গোলাপি কালার, রানী গোলাপি কালারের, এটার সঙ্গে আমি এই ওড়নাটা নিয়েছি। আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি।
আর আমি এই জিনিসগুলোর দাম বলবো না, কারণ যেহেতু এগুলো আমি অন্যজনদের দিব, তাই সেই জিনিসের দাম না বলাই ভালো, তাই না? কারণ একজনকে দিতে গেলে সেটা যদি বলি তাহলে তো ঠিক হয় না। তা আমি জানি দেখানো ঠিক না, তবুও যেহেতু আপনারা আমার পরিবার, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের উচিত আমরা যদি এইসব টাকা পয়সা এইসব কাজকর্ম করি, ডান হাত দিয়ে করলে বাম হাত যেন না জানে। তবুও আর কি আমি খুব শখ করে সবার জন্য গিফট কিনেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো এই যে একটি ম্যাক্সি দেখিয়ে দিলাম, আর এই হলো ওই ম্যাক্সিটার সাথে ওড়না। যেহেতু ম্যাক্সি পরবে একটু বয়স্ক টাইপের মানুষ, এই জন্য এই ওড়নাটা বড় দেখে আমি দিয়েছি। আর তার সঙ্গে এই যে আরেকটি কালো ওড়না দেখুন, এটার সাথেও ম্যাচিং করে আমি ম্যাক্সি কিনেছি। আমি যে ম্যাক্সি কিনেছি তার সঙ্গে আমি ওড়না রেখেছি। আর এবার দেখাচ্ছি নামাজের হেজাব ওড়না। এই হেজাব ওড়নাটাও আমি একজনকে দিব। তো এখানে দুইটা হেজাব নিয়ে এসেছি, একটা আমি রাখবো আর একটা ওনাকে দিব। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়ারা আর আমার সম্মানিত দর্শক, সবার কাছে আমার সেই পুরনো একটি আবদার, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর প্রিয় দর্শক ও আমার আপু ভাইয়ারা, ভিডিওটিতে কিন্তু অনেক সময় শব্দ আসে, প্লিজ এই শব্দটিকে ইগনোর করবেন, কারণ যেহেতু রাস্তার ধারে বাসা, গাড়ি ঘোড়া চলে, একটু শব্দ হতেই পারে। এই বিষয়টা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি যে কালো ওড়নাটা দেখিয়েছিলাম তার সঙ্গে কিন্তু এই কালো ম্যাক্সিটা আমি নিয়েছি। এই ম্যাক্সিটাও কিন্তু খুব ভালো, গরমে আরাম পাবে পরে। তো এই কালো ম্যাক্সিটা কিন্তু খুব সফট কাপড়ের উপরে ছিল, এই যে দেখুন। আর আমি চেষ্টা করেছি একদম কম দামি জিনিস না কিনতে। আমার কথা, আমি পাঁচজনের জায়গায় দুইজনকে দিব, কিন্তু ভালো জিনিস দিব। আর এটা হলো লাল রঙের একটি ম্যাক্সি, দেখুন এটাতে কিন্তু অনেক সুন্দর কাজ করা, এই যে কত সুন্দর দেখুন। আর যাতে যাকে আমি জিনিসটা দিব সে যাতে খুশি হয় বা অনেক দিন ব্যবহার করতে পারে, সেই চিন্তা করেই আমার এই গিফটগুলো কেনা। আর গিফটগুলো কিন্তু সবই বেশ ভালো মূল্যেই কিনেছি আমি। তো যাই হোক, কোয়ালিটি ভালো ছিল মাশাল্লাহ, দেখতেও সুন্দর। আর এই সব জিনিসই আমার পছন্দের, আপনারা তো জানেন আমার সংসারে সব কিছু আমি আমার পছন্দেরই কিনি, তো এবারও তার ব্যতিক্রম হয়নি। আর এদিকে আছে কিছু থ্রি পিস, এগুলোও কিন্তু গিফটের, এগুলোও গিফটে যাবে। এটা ছিল এই যে দেখুন বিপুল ব্যান্ডের একটি জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ প্লাস পাথর স্টোন দেওয়া। আর এটা ছিল বিবেক ব্যান্ডের, এটারও ভিতরে কাজ করা আছে ব্ল্যাক কালারের, এই যে দেখুন এটা এই রকম। তো পরবর্তীতে আরও শপিং ভিডিও আসবে, আরও আমি কি কি ড্রেস কিনে সবাইকে দিচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাবো অবশ্যই ইনশাআল্লাহ।
তো এই যে কাপড়টা দেখুন, কাপড়টা কিন্তু খুবই ভালো, খুবই সফট, প্লাস ওড়নাটা তো অনেক সুন্দর, মারাত্মক সুন্দর যাকে বলা হয়, নিঃসন্দেহে ভালো লাগবে যে নিবে। তো এটাও কিন্তু প্ল্যান করে নেওয়া হয়েছে কাকে দিব। তো এখানে না হয় নাই বা বললাম কাকে দিচ্ছি, এই গিফটের জিনিস গিফটই থাক। তা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই যে দেখুন, খুবই ভালো কাপড়, খুবই ভালো কোয়ালিটির, উন্নত মানের আর কি, আর একদম আপডেট ফ্যাশনেবল বলতে পারি। তা আপনাদের সাথে শেয়ার করছি। তা আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশেই থেকে যাবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমার মন থেকে আপনাদের জন্য রইল দোয়া ও অফুরন্ত ভালোবাসা। তা আপনাদের সাথে এই শেয়ার করতে পেরে এবার কিন্তু আমি খুব আনন্দিত, কারণ এতদিন যখন আমি জিনিস কিনতাম আমার দেখানোর মতো কেউ ছিল না। এখন যেহেতু আপনারা আছেন, আপনাদের সাথেই আমি একটু শেয়ার করছি। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে। আর এটি দেখুন, এটি ছিল কাঠালি কালারের আরেকটি ড্রেস। এই ড্রেসটাও বিশ্বাস করুন, কাপড়টা এত ভালো, এত সুন্দর, কি বলবো। তো এটাও যাকে দিব নিঃসন্দেহে তার পছন্দ হবে এবং সে এটা আনন্দ পাবে পেয়ে, আমার কাছ থেকে গিফট পেয়ে। তা আসলে আমার সামর্থ্য অনুযায়ী, আল্লাহ তাআলা আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আমি কেনাকাটাগুলো করেছি আমার বাজেটের মধ্যে। তো এই যে দেখুন ওড়নাটা। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদেরকে দেখাবো আরও কিছু এরকম থ্রি পিস গজ কাপড় কিনেছি আমি, ওগুলো সবাইকে দিতে হবে, তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এর মধ্যে যেটা ভালো লাগবে আমিও এক আধটা রেখে দিব, কারণ পছন্দ হলে তো অবশ্যই নিব। আর এরকম সেম সেম জিনিস ডাবল ডাবলও কেনা হয়েছে, কারণ দেখা যাচ্ছে একই জিনিস দুইটা কিনলে দুজনকে দেওয়া যায়, সেই কারণে। আবার আমার ড্রেসের সঙ্গেও মিল আছে, দেখা যাচ্ছে আমি যেটা নিচ্ছি একটা তাদেরকেও সেম সেম এরকম দিয়ে দিচ্ছি। তো এটা দেখুন, এই যে এই ড্রেসটা, এটাও কত সুন্দর না? তো এটা হয়তো বা আমার ভাগ্নির জন্য, আমার ভাগ্নিকে দিব, কারণ ও ছোটো মানুষ, ও পরলে ওকে ভালো লাগবে। এটা ডিপ কালার আছে। তো এই সেম জিনিস কিন্তু দুইটা নিয়ে আসা হয়েছে, একটা ওকে দিব আর একটা দেখি হয়তো আরেকটা নিয়েও নিজেও রাখতে পারি, আপনাদের ভাইয়ার এটা পছন্দ হয়েছে, দেখি আর কি কি করা যায়। আর এগুলার অতিরিক্ত কিন্তু দামও না, সাধ্যের মধ্যেই। আর খুবই ভালো লেগেছে আমার কাছে এটাও। আপনারা জানাবেন আপনাদের কাছে কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে।
তো আমার আপু ভাইয়ারা ও আমার দর্শকবৃন্দ, কেউ এই ভিডিওটি দেখে বাজে মন্তব্য করবেন না প্লিজ। অনেক শখ করে জিনিসগুলো কিনেছি, তাই আপনাদের সাথে অনেক শখ করে একটু শেয়ার করছি। কারণ ছেলেদের লুঙ্গি গেঞ্জি যেগুলো কেনা হয়েছে ওগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করা যাবে না, তাই ওগুলো না শেয়ার করি, শুধু মেয়েদের জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা নিয়েছি আরেকটা ড্রেস, এটা হয়তো আমার এক ভাতিজিকে দেওয়া হবে। এটা ছিল ব্ল্যাক কালারের, দেখুন ড্রেসটা, এটা ফুল স্টোন করা আর এর ভেতরে কিন্তু এমব্রয়ডারির হাতের কাজ করা আছে। এই জন্য এই ড্রেসটা একটু প্রাইস বেশি নিয়েছে, তবে অনেক সুন্দর। এই যে দেখুন কি সুন্দর করে কাজ করা, আর পাথরগুলো এত সুন্দর ড্রেসটা। আর যেহেতু ব্ল্যাক কালার, যে পরবে তাকেই মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। তো এগুলো সব ড্রেসই আমার চয়েসের, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কোন ড্রেসটি বেশি ভালো লেগেছে। তো পরবর্তীতে আরও ড্রেস আসবে, অবশ্যই দেখাবো। আর আমি ঈদে কী ড্রেস নিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই যে দেখুন দেখিয়ে দিচ্ছি, এই হলো নিচের পোর্শনটা, নিচের কাজ। আর এটা ছিল বিপুল ব্র্যান্ডের, আগেরটা বিবেক, এটা তো প্রথমে আপনাদের বলেই দিয়েছিলাম বিপুল ব্র্যান্ডের। এইটাই সেই ব্ল্যাক ড্রেসটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই পবিত্র রমজান মাসে সবাই সবার সাধ্য অনুযায়ী সবাইকে দেওয়ার চেষ্টা করবেন, যাতে ঈদের খুশি ডাবল হয়ে যায়। এই যে দেখুন একটু ভালো করে কাছের থেকে ডিজাইনটা দেখে দিলাম। আর এখন চলে যাব রান্নায়। জি, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস আলু দিয়ে ঝোল। আজকে মুরগির মাংস মানে পাকিস্তানি মুরগি আলু দিয়ে ঝোল রান্না করব। আর এই রেসিপিটা করলে আপনারা সেহরিতে পেট ভরে ভাত খেতে পারবেন। আমি বলবো যেদিন এটা রান্না হবে ভাত একটু বেশিই রান্না করতে হবে। তা আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে দেখুন তেজপাতা, ছোটো এলাচ, কালো এলাচ, লং, দারচিনি সব কিছু দিয়েছি। আর এলাচ আর ছোটো এলাচ বড় এলাচ আমি একটু ফাটিয়ে নিয়েছি। তা এখন এই যে ভেজে নিচ্ছি, কারণ আমি পেঁয়াজের সঙ্গে এটা ভাজতে দিলাম, তাহলে ফ্লেভারটা তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে মিশে যাবে। এখন এটা একটু ভাজা হয়ে গেল। এখন দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে শুধুমাত্র আমি আদা রসুন পেস্টটাই ব্যবহার করব, পেঁয়াজ আর জিরা এই দুটা পেস্ট আমি দিব না। আর এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। একবার এই রেসিপিটা করে খাবেন, ইনশাআল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে, কারণ গরম ভাতের সাথে এই রেসিপিটা একদম জমে যাবে।
আর এই যে দেখুন, এখানে আছে গরম মশলা গুঁড়া, আছে ধনিয়া গুঁড়া, আছে হলুদ মরিচ, আর আছে রাঁধুনি ব্যান্ডের মুরগির মাংসের মশলা 2 চা চামচ। কারণ এই মশলাটা দিলে ফ্লেভার অনেক বেশি আসে, খেতেও অনেক সুস্বাদু হয়। আর এভাবে রান্না করে খেলে আমি বলবো আপনাদের খুবই খুবই মজা লাগবে। আর এই রান্নায় কিন্তু ঘরোয়া মশলাটাই ব্যবহৃত হয়, বিশেষ কোনো মশলা লাগে না, যা আমাদের ঘরে নিত্যদিন ব্যবহার করা হয় সেই মশলাটাই চলবে। এখন আমি মুরগিটা কেটে ধুয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে দেখেন আলু, আলু কিন্তু একটু বড় বড় টুকরা করে কেটে দিয়েছি। এখন খুব ভালো করে কিন্তু কষাতে হবে, কারণ আমরা জানি যত ভালো কষানো হয় তত ভালো মজা হয় মাছ কিংবা মাংস। তো ঠিক সেভাবেই একটু কষিয়ে নিব। আর আমার যেসব আপুরা অনেক ভালো ভালো রান্না জানেন তাদের থেকেই কিন্তু রান্না অনেক সময় শিখি, এই ইউটিউব থেকে অনেক কিছু শিখেছি। ইউটিউবকে তো অবশ্যই ধন্যবাদ, এরকম একটি প্ল্যাটফর্ম না হলে আমাদের মতো সাধারণ গৃহিণীরা কখনোই আত্মপ্রকাশ করতে পেত না এবং তাদের যে প্রতিভা সেটাও কিন্তু সবার সামনে তুলে ধরা হতো না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এই যে দেখুন কষানো শুরু করেছি। স্প্যাচুলা দিয়ে একটু সমস্যা হচ্ছিল, তাই কাঠের যে খুন্তিটা আছে ওটা ব্যবহার করছি। আর আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিব, কারণ এই গোস্তটা যত কষানো যাবে তত মজা। তাই আমি খুব ভালো করে কষিয়ে পাশের চুলায় গরম পানি দিয়ে রেখেছিলাম, গরম পানি ব্যবহার করছি। আমি সব সময় গোস্ত রান্নায় গরম পানি ব্যবহার করে থাকি। এখন একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই যে দেখুন সুরা শুকিয়ে এসেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় বারবার এটা নাড়াচাড়া করেছি, কারণ সম্পূর্ণটা তো দেখানো যাবে না, তাই এইভাবে করেছি। তা আমার আপুরা অবশ্যই এটা একবার রান্না করে দেখবেন। আমি জানি আমার আপুরা অনেক ভালো রান্না করেন, আমার কিছু ভাইয়াও আছে তারাও খুব ভালো রান্না করেন। আমি তাদের কাছে একদম নগণ্য, তবুও আমি যেটা বাসায় তৈরি করি যেভাবে করি প্লিজ একবার করে দেখবেন। আর এই রোজার দিনে এই মুরগির তরকারি দিয়ে ভাত খেতে আপনাদের ভীষণ ভালো লাগবে, কারণ রোজার দিনে রুচি থাকে না মুখে। তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম পাকিস্তানি মুরগির ঝোল রান্না। এই ঝোল আলু দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। আর এটা হওয়ার পর কিন্তু আমরা বিশ্বাস করেন একটু ভাত বেশিই খেয়েছি, কারণ খুবই মজা হয়েছিল। আপনাদের ভাইয়া তো বলল যে দারুণ হয়েছে রান্নাটা। তো বাস গরম পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই যে দেখুন ফুটে উঠেছে এবং সেদ্ধও হয়ে গেছে। এখন শুধু একটু উপর দিয়ে বেরেস্তা দিব, আর বেরেস্তার মধ্যে আমি একটু চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, চিনি স্কিপ করতে পারেন। তো এই যে দিয়ে দিলাম, ব্যাস দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিব, হয়ে যাবে আমার পাকিস্তানি মুরগি আলু দিয়ে ঝোল তরকারি। তা এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।